আসসালামু আলাইকুম গাইস, আইছি খাইশাপুঞ্জিত। এটা অইলো গিয়া বাহুবল, বাহুবল মিরপুরর সাইডে। তো এখানো খাইশাপুঞ্জিত অনেক জিনিস দেখলাম। আওয়ার সময় আর ভিডিও করছি না, এখন যাওয়ার সময় ভিডিও করলাম। তো এখানে শ্রীমঙ্গল সাতগাঁওর সাইডে আর কি। এটা মনে করেন আপনারা যদি আইনও দেখতা পারবা, অনেক সুন্দর জায়গা খাইশাপুঞ্জি। তো খাইশাপুঞ্জির মাঝে তো তারা পান টান ওটা খেতা করে আর কি, ও দেখে গেলাম। আর ভিডিও আছে, এটা ছাড়বো অবশ্যই, আপনারা পাইবা। আর এই যে রাস্তা কত সুন্দর, ছোটো মোটো একটা রাস্তা, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা। আর আরামর বাতাস। তো যাই হোক, আজকে আইলাম, ঘোরাঘুরি করলাম, দেখলাম। আর আজকে খুব টায়ার্ড, আজকে ভিডিও বাক্কা বানানি হয়ে গেছে, আপনারার লাগি ওই বানাইছি। এখন হেলমেট মাথাত দিয়া ভিডিও করা খুব কষ্ট, গরমর দিনও খুব গরম লাগে, মাথা উঠা একবারে আইনতে দিয়ে যায়। আর এখানে একটা নীরব পরিবেশ, কোনো মানুষ নাই, যার জন্য কাম কাজ শেষ, বাড়ি ঘর যাই রাখি। যে যার মতো আইসলা, তারা যাইরা। তো এখানেও আবার মোটামুটি একটা আনন্দ পাইলাম, আর একটা ভিডিও বানাইলাম। এলা নতুন নতুন জায়গাত যাইমু আর আপনারার লাগি ভিডিও করমু, আর আপনারা দেখবা, আর আমারে বেশি বেশি সাপোর্ট করবা। আর অনেকেই সফলতা পাইলাইছইন ভিডিও করিয়া, ইউটিউবও সাবস্ক্রাইব পাইছইন, million million subscribe পাইছইন, ভিউজ পাইছইন। তো আমরা নতুন কন্টেন্ট যারা, এরার লাগি আপনারা দোয়া করবা আর আমরারে বেশি বেশি সাপোর্ট করবা। আর আপনারার সাপোর্ট পাইলে আমরা আরো আগুয়াইতাম পারমু। তো আমরারে আগুয়াইবার সুযোগ দিবা, আমরার লগে তো আর কেউ হিংসা বিদ্বেষ নাই, আর হিংসা বিদ্বেষ করিয়াও কিতা করতাম চাই। আজকে আপনি আমার কামো লাগবা, কালকে হয়তো আমি আপনার কামো লাগতাম পারি বা আপনার দরকারো লাগতাম পারি। আর আমরা তো যেহেতু যারা আমরা এই জগতো আছি, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, আমরা একজনে আরজনর পেজ পাইমু, ফলো দিমু, সাবস্ক্রাইব করমু, এটাই স্বাভাবিক। কারণ আমরা একে অন্যের লগে একটা সম্পর্কে জড়িত হয়ে গেছি, কারণ যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর আমরা ভিডিও দেখমু, লাইক করমু, আমরা তো একজনে করবো। তো ইলান হইলে মনে করেন মনের মাঝে একটা শান্তি থাকে, ফুর্তি থাকে, মনে করেন আমরা একটা তো পরিবারের মতন। তো আমরা আমার পরিবারও আইয়া সবে যোগ দিবা। আর আমরা বাগান থাকি বারোই গেছি ইনশাআল্লাহ, এখন মেইন রোডও আইছি, মেইন রোডও আইছি। আল্লাহ হাফিজ, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, দোয়া করবা, আশা করি সবাই ভালো থাকবা।